Hello, welcome to our YouTube channel ENGINEER'S HAT.
আমাদের zero point five nine
সাথে আমি Limon Majumdar, B S C in civil engineering, DUET Gazipur আছি তোমাদের সাথে। তো আজকে আমরা ডিজাইন অফ স্ট্রাকচারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে bond এবং শিয়ার পীড়ন, অর্থাৎ বন্ড এবং শিয়ার পীড়ন এই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব।
point zero.
যেটা চ্যাপ্টারটা খুবই ছোট, বাট আমাদের প্র্যাকটিক্যাল কাজে বা অন্যান্য কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার।
আমাদের
তো আজকে আমরা এখানে বন্ড এবং শিয়ার পীড়ন কি, কেন ব্যবহার করা হয় এবং বন্ড এবং শিয়ার পীড়ন রিলেটেড কিছু ফর্মুলা ডেভেলপ করার চেষ্টা করব এবং সেই ফর্মুলা থেকে আমরা কিছু প্রবলেম সলিউশন করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক।
থেকে আমাদের কি বের করতে হবে?
তো প্রথমেই যেই জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি বন্ড পীড়ন।
সেটা
তো বন্ড
তাই না? এটা হচ্ছে আমাদের কাজ।
বন্ড পীড়ন, তো আমরা বন্ড পীড়নকে সাধারণত ইন্ডিকেট করি ইউ দ্বারা, তাই না?
যদি
আচ্ছা, এখন প্রথমে জেনে নিই যে বন্ড পীড়নটা কি।
জিরো
তো বন্ড পীড়ন বা Bond stress হচ্ছে এমন একটি চাপ যা আমাদের কংক্রিটের ভেতরে যে রিইনফোর্সমেন্ট বার ব্যবহার করা হয় তা এবং কংক্রিটের মাঝে তৈরি হয়। তাহলে বন্ড পীড়নটা ডেভেলপ কোথায় হয় আমরা কি বুঝলাম যে বন্ড পীড়নটা হচ্ছে সেই চাপ যা রড এবং কংক্রিটের মাঝে তৈরি হয় এবং যাতে কংক্রিট থেকে স্টিল বা স্টিল থেকে কংক্রিটের লোড সঠিকভাবে ট্রান্সফার করে।
চলছে
তাহলে যদি আমরা একটু ক্লিয়ার ভাষায় বলি যে Bond stress হচ্ছে এমন একটি টার্ম যার মাধ্যমে কংক্রিট এবং স্টিল বা অথবা স্টিল থেকে কংক্রিটের লোড সঠিকভাবে ট্রান্সফার হয়।
ওয়ান
এটা হচ্ছে আমাদের বন্ড পীড়নের কাজ।
ছিল যে
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ড পীড়নের ডেফিনিশনটা। তো আমরা বন্ড পীড়ন হচ্ছে আমরা ইউ দিয়ে ইন্ডিকেট করে থাকি এবং বন্ড পীড়ন বের করার যে ফর্মুলাটা সেটা হচ্ছে
point zero three one, point zero one এবং পয়েন্ট six থেকে আমাদের এটা
V summation of zero J D, V summation of zero J D, সেটা হচ্ছে আমাদের বন্ড পীড়নের ফর্মুলা। তো এখানে কোনটা দ্বারা কি ইন্ডিকেট করে সেটা যদি আমরা একটু দেখি।
বলতেছি
আচ্ছা, এখানে দেখো ভি, ভি হচ্ছে কি, ভি দ্বারা ইন্ডিকেট করে হচ্ছে সর্বোচ্চ শিয়ার ফোর্স, তো ম্যাক্সিমাম শিয়ার ফোর্স, সর্বোচ্চ
জন্য বিষয়টা বের করতে বলছে। আমরা যদি এখানে আবার বের করি, ছিল এএসটি সমান হচ্ছে রো জি
শিয়ার ফোর্স,
এ জি, রো জি হলো হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান
সর্বোচ্চ শিয়ার ফোর্স। তারপর আসো এইখানে সামেশন অফ জিরো যেটাকে আমরা বলি,
তো এস টি পরিমাণ আমরা
এইটা হচ্ছে সকল রডের পরিধি, অর্থাৎ এন পাই ডি, সকল রডের পরিধি, অর্থাৎ যতটি রড এই স্ট্রাকচারে বা ওই সেকশনে ব্যবহার করা হবে তার পরিধি হচ্ছে আমাদের সামেশন অফ জিরো, অর্থাৎ সকল রডের পরিধি, সকল রডের
নাইন থ্রি সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? করে নিব। তো আমরা আইএফএস শূন্য না এই
পরিধি,
মেইন বার এই ম্যাথটা
বি। আচ্ছা, এরপর আসো আবার, আচ্ছা এইখানে আবার আমরা যদি এন সম্পর্কে জানি, এন সম্পর্কে হচ্ছে রডের সংখ্যা,
এসটি বাই এস এন, এসটি হচ্ছে যে রড তার পরিমাণ, আর এ হচ্ছে পাই,
রডের সংখ্যা, রডের সংখ্যা। আর ডি তো তোমরা সবাই জানো, ডি হচ্ছে রডের ব্যাস বা রডের ডায়া,
তো পাই বাই ফোর, যেহেতু আমরা সেন্টিমিটার কাজ করতেছি আমরা সেন্টিমিটার কনভার্ট করে নিলাম।
রডের ব্যাস,
তাহলে আমাদের হচ্ছে six point three
রডের ব্যাস। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো।
seven নয়।
আর তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ডি কি। ডি হচ্ছে আমাদের কি জানি ইফেক্টিভ ডেপথ বা কার্যকরী গভীরতা, কার্য ইফেক্টিভ ডেপথ হচ্ছে আমাদের কার্যকরী গভীরতা,
লোড পরিপূর্ণ খাদের পরিমাণ খাদের পরিমাণ আমাদের। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের।
কার্যকারী গভীরতা,
তো thank you everyone আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা,
কার্যকরী গভীরতা। তো আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। তাহলে আমরা বন্ড পীড়ন কি, বন্ড পীড়ন কাকে বলে এবং বন্ড পীড়নের যে ফর্মুলাটা সেটা আমরা দেখলাম।
সাবস্ক্রাইব। যেখানে আমরা প্রতিনিয়ত
আচ্ছা, এইবার আসো আমাদের কিছু অনুমোদনযোগ্য বন্ড পীড়ন আমাদের জানতে হবে, যে এটা আমাদের বিএনবিসি কোড অনুসারে হয়ে থাকে। তো সেটা হচ্ছে you allowable, অর্থাৎ কতটা বন্ড পীড়ন আমরা অ্যালাউয়েবল করবো স্ট্রাকচারের জন্য।
তো আজকে আমরা
তো সেটা হচ্ছে দুইটা ফর্মুলা আমি তোমাদের যদি লিখে দেই, একটা হচ্ছে three point two three root over F prime C divided by হচ্ছে আমাদের ডায়া বা রডের ব্যাস।
সবাই শেষ পর্যন্ত আছে
এটা হচ্ছে কখন, এটার ফর্মুলা হবে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। একটা আরেকটা আছে আমাদের হচ্ছে হ্যাপি এসটিমেট, অর্থাৎ you allowable, অর্থাৎ অনুমোদনযোগ্য বন্ড পীড়ন।
দৈর্ঘ্য
এইটার ফর্মুলা হচ্ছে ten point one two root over F prime C divide by হচ্ছে ডায়া ডি, এর ফর্মুলা হচ্ছে এমপিএ, এমপি এ।
তিনশো KG যাচ্ছে সেন্টিমিটার সমান ওজন। ডিজাইন ম্যাথ শুরু করার আগে কিছু
তো বন্ড পীড়ন সম্পর্কে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এ হচ্ছে বন্ড পীড়ন বের করার ফর্মুলা।
স্পাইরাল কলাম ডিজাইন
এরপর আরেকটি টার্ম হচ্ছে কি আমাদের, দেখো আরেকটি টার্ম আছে এখানে যেটা আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে অ্যাঙ্করেজ।
দেওয়া আছে আমাদের হচ্ছে গিভেন ডাটা
সেটা কি? সেটা হচ্ছে anchorage.
দৈর্ঘ্য দেওয়া আছে এইট ই সমান হচ্ছে থ্রি মিটার, তাই তো?
Anchorage
যেহেতু আমাদের কার্যকরী দৈর্ঘ্য দেওয়া আছে,
anchorage অংশ ডেভেলপ লেন্থ তো বলা হয়, আসলে তোমরা সবাই জানো আবার ডেভেলপ লেন্থটা কি, তবু আমি একটু বোঝানোর চেষ্টা করব।
আমাদের কি দরকার
তো অ্যাঙ্করেজকে আমরা সাধারণত হেল দ্বারা ইন্ডিকেট করে থাকি।
করার জন্য আমাদের
তো অ্যাঙ্করেজটা কি? অ্যাঙ্করেজটা হচ্ছে যে আমাদের রডের যতটুকু অংশ, ধরো বিমের বা বিমের আমরা যদি কনসিডার করি যে যতটুকু অংশ কংক্রিটের ভেতরে ঢুকিয়ে রাখা হয় যাতে রড এবং কংক্রিট একসাথে কাজ করে, ওই যতটুকু অংশ কংক্রিটের ভিতরে ঢুকানো হয়েছে সেটা হচ্ছে কি অ্যাঙ্করেজ।
এখানে রোজি
এই অ্যাঙ্করেজকে আমরা সাধারণত ডেভেলপ লেন্থ বলে থাকি।
আর একটা
তাহলে আশা করি বুঝতে পারছি অ্যাঙ্করেজ লেন্থটাকে আমি যদি একটা ফিগারের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি। সাপোজ ধরো সরি সাপোজ ধরো এটা যদি একটা কলাম হয়,
আমরা কোনটা ধরবো বা কোনটা ধরবো এটা বোঝার জন্য আমাদের
এটা যদি ধরো একটা কলাম এবং ধরো এই হচ্ছে একটা ক্যান্টিলিভার বিম,
করে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আমরা এটাকে রুজি ধরলে কি আমাদের ম্যাথ সলভ করা সম্ভব।
এটা যদি একটা ক্যান্টিলিভার বিম হয় তাহলে
আমরা যদি এই ম্যাথের
এটা যদি আমাদের মেইন রেইনফোর্সমেন্ট কনসিডার করি, তাহলে দেখো এই যে যে আমাদের কলাম পোর্শনে, কলাম পোর্শনের ভেতর যে কংক্রিট থাকে, কংক্রিটের ভেতরে এই যে যে মেইন রডে যতটুকু আমাদের ঢুকানো আছে ভিতরে, এই যে এখান থেকে এই পর্যন্ত এইটুকু হচ্ছে আমাদের কি লেন্থ, ডেভেলপ লেন্থ বা অ্যাঙ্করেজ লেন্থ, যেটাকে আমরা এল দ্বারা ইন্ডিকেট করে থাকি।
জাইরেশন জন্য
তো আমাদের ডেভেলপ লেন্থ বের করার জন্য যে ফর্মুলাটা সেটা হচ্ছে এল সমান F S D divided by হচ্ছে ফোর
তোমাদের বুঝতে পেরেছো। তো চলো আমরা এখন Step by step
you. তো এখানে ইউ হচ্ছে আমাদের জিনিস Bond stress, এফ এস হচ্ছে তোমার রডের টান পীড়ন, আর ডি হচ্ছে রডের ডায়া। এই তো সম্পর্কে তোমরা সবাই জানো। তো এই হচ্ছে আমাদের বিমের যে অ্যাঙ্করেজ লেন্থ বা এল বের করার যে ফর্মুলা সেইটা। তো আশা করি তোমরা যে Bond stress এবং শিয়ার পীড়নের যে বন্ড পীড়ন কিভাবে বের করতে হয়, অ্যাঙ্করেজ লেন্থ কিভাবে বের করতে হয়, এটুকু সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো।
আমাদের সেকশনের
তো চলো আমরা এই বেসিসের উপর ডিপেন্ডস করে আমরা দুইটা প্রবলেম সলিউশন করার চেষ্টা করব। তো দেখো প্রথম সমস্যাটা কি বলা আছে যে একটি ক্যান্টিলিভার বিমে চারটি বাইশ এম এম ব্যাসের রড ব্যবহার করা হবে যদি এফএস চোদ্দশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং বন্ড স্ট্রেসের মান এরা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে ষোলো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার হয়, তাহলে ওই রডগুলোর অ্যাঙ্করেজ কত হবে?
জিরো পয়েন্ট আমাদের ডিজাইন
আমি কি বোঝাতে চাচ্ছি যে আমরা যদি একটা ক্যান্টিলিভার বিম, আমরা সাপোজ এই একটা ক্যান্টিলিভার বিম যদি একটা ক্যান্টিলিভার বিম যদি আমরা একটু চুজ করি, তাহলে এখানে এই হচ্ছে একটা ক্যান্টিলিভার বিম।
ডিজাইন আমাদের কারণ আমাদের ইরেকশন
তো বলা হচ্ছে যে এখানে চারটে অর্থাৎ ফিফটিন থাউজেন্ডের চারটি রড ব্যবহার করা আছে, এখানে চারটি রড ব্যবহার করা আছে যা হচ্ছে বাইশ এম এম সাইজের, এবং সেইখানে এফএসসি ভ্যালু দেওয়া আছে, you value দেওয়া আছে।
আমাদের বের করতে
জাস্ট আমাদের কি বের করতে হবে, অ্যাঙ্করেজ কতটুকু হবে বা অ্যাঙ্করেজ কতটুকু হবে এটা বের করতে হবে। তো আমি যদি ডাটাগুলো লিখে ফেলি তাহলে তো বুঝতে সুবিধা হবে। ডাটা,
আমাদের এফএস
আচ্ছা দেখো আমাদের কি কি দেওয়া আছে। আমাদের প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের রডের ব্যাস, সেটা হচ্ছে ডি সমান হচ্ছে বাইশ এম এম, বাইশ এম এম, যেহেতু আমাদের এফএস এর ভ্যালু সেন্টিমিটারে, এই জন্য আমরা এটাকে সেন্টিমিটার কনভার্ট করে নিলাম টু পয়েন্ট টু সেন্টিমিটার।
বার স্কয়ার KG per centimetre, তাই তো?
এরপর হচ্ছে এফএস সমান হচ্ছে
তাহলে এখন চলো এরপর
চোদ্দশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার।
যেহেতু আমরা স্পিরাল কলাম সমান ফাইভ ইন্টু ডায়া আমরা, এবং এটা যদি আমরা ক্যালকুলেশন
এরপর আসছে আমাদের বন্ড পীড়ন, যেটা হচ্ছে ষোলো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? আচ্ছা, তাহলে আমরা অ্যাঙ্করেজের যে লেন্থ বা অ্যাঙ্করেজ কতটুকু দরকার সেটার জন্য যে ফর্মুলাটা শিখেছিলাম সেটা হচ্ছে F S D divided by হচ্ছে ফোর you, তাই না?
এটা বের করে সেভেন মাইনাস
আমরা জাস্ট শুধু এখানে মানগুলো ইনপুট করে দেবো। এফএস এর ভ্যালু হচ্ছে ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড, ডির ভ্যালু হচ্ছে two point two divided by four into আমাদের your value হচ্ছে সিক্সটিন।
দুই থেকে
তো এটাতে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা অ্যাঙ্করেজের যে লেন্থটা বা কতটুকু প্রয়োজন সেটা হচ্ছে forty eight point one two five centimetre.
one minus point Zero zero eight এই ভ্যালু হচ্ছে কত সেন্টিমিটার।
তো আমরা অ্যাঙ্করেজ দৈর্ঘ্য কত পাইলাম বা লেন্থ কত পাইলাম, forty eight point one two five centimetre. তো আমরা কি লিখতে পারি এটাকে, আমাদের যদি অ্যাকর্ডিং টু অ্যাঙ্করেজ ডেফিনিশন যদি আমরা হিসাবে যদি ধরি তাহলে আমরা কি লিখতে পারি যে সাপোর্টের অভ্যন্তরে,
মিস্টেক হয়ে গেলে তাহলে তোমার অঙ্কটা সম্পূর্ণ ভুল হয়ে যাবে।
যে সাপোর্টের অভ্যন্তরে
Seven five and which is less than one, that's mean okay.
সাপোর্টের অভ্যন্তর আমাদের forty eight point one two five centimetre পর্যন্ত প্রসারিত
তো পিবি সমান কি লোড ডিভাইডেড বাই হচ্ছে আমাদের ইরেকশন ফ্যাক্টর। তো আমাদের ফর্টি ফাইভ কে
পর্যন্ত প্রসারিত করতে হবে,
ডিভাইডেড বাই হচ্ছে পয়েন্ট। তো এটাকে যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা আমাদের ডিজাইন পেয়ে যাচ্ছি সিক্স
প্রসারিত করতে হবে।
সিক্স থাউজেন্ড।
যদি আমরা এই যে যে ফিগারটা কনসিডার করি তাহলে এটা হচ্ছে সাপোর্টের ভিতর, তার মানে আমাদের এই যতটুকু প্রসারিত করতে হবে এখান থেকে এতটুকুর ভ্যালু হচ্ছে আমাদের কত, forty eight point
আমাদের বের করতে হবে এই রোজি।
one two five, এটা হচ্ছে লেভেল, অর্থাৎ আমরা সাপোর্টের ভিতর অভ্যন্তরে প্রসারিত করতে হবে কতটুকু, forty eight point one two five centimetre.
দেখতে হবে যে Value আছে
আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো।
করে কি না, আমি
তো চলো আমরা আরেকটা ম্যাথ দেখি।
একবার তোমাদের বুঝতে অসুবিধা না হয়।
দেখো কি বলা আছে যে কি একটি তিন মিটার স্পান বিশিষ্ট একটি আয়তকার ক্যান্টিলিভার বিমের আকার হচ্ছে কত, পঁচিশ ইন্টু পঁয়ত্রিশ সেন্টিমিটার।
তো চলো আমরা এখন
এতে চারটি ষোলো মিলিমিটার ব্যাসের প্রধান রড ব্যবহার করা হয়েছে এবং এফএস হচ্ছে চোদ্দশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং F prime C F prime হবে।
পয়েন্ট
তো এখানে এফ প্রাইম সি হচ্ছে দুশো দশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং অনুমোদনযোগ্য বন্ড পীড়ন হচ্ছে ইউ বিশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার হয়, তাহলে কত করে দিতে হবে। আচ্ছা, এই ম্যাথটা যদি একটু দেখো যে আগের ম্যাথ এই ম্যাথটা একদম সেম, শুধু শুধু এখানে অনেক বেশি ডাটা দেয়া, যেমন স্পান লেন্থ দেয়া, তারপর হচ্ছে তোমার বিমের সাইজ দেয়া আছে, এফ প্রাইম সি দেয়া আছে।
পয়েন্ট
তো এগুলো আমাদের কোনো দরকার নেই, আমাদের যতটুকু দরকার আমরা ডাটা থেকে ততটুকুই লিখবো।
এবং
তো আমরা যদি লিখি ডাটা,
ওয়ান থাউজেন্ড ফোর
আমাদের যে ডায়া সেটা হচ্ছে sixteen millimetre,
আমরা এখান থেকে আমাদের rho rho
one point six centimetre. তারপর আমাদের কি দরকার, ইউ দরকার, ইউ হচ্ছে বিশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার।
আমাদের আসতেছে
তারপর আমাদের কি দরকার, এফএস দরকার, এফএস হচ্ছে one thousand four hundred K G per centimetre square. এবং এবং আমাদের কি বের করতে হবে, অ্যাঙ্করেজটা বের করতে হবে। তো আমরা অ্যাঙ্করেজের যদি ফর্মুলাটা প্রয়োগ করি তাহলে কি আসে, F S D divide by হচ্ছে ফোর you.
পার্সেন্টেজ
তো আমরা যদি মানগুলো বসিয়ে দিই, one four double zero into one point six divide by হচ্ছে ফোর ইন্টু you হচ্ছে কত, বিশ।
ধরনের যে ফর্মুলাটা
তো ফ্রন্টটি হচ্ছে বিশ, সেটাতে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে টোয়েন্টি এইট সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ আমাদের সাপোর্টের ভেতর টোয়েন্টি এইট সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত করতে হবে।
জিরো সিক্স
যদি একটু লিখে দিই তোমাদের, তাহলে সাপোর্টের ভেতরে বা অভ্যন্তরে
রো এখান থেকে আমাদের এসপি পরিমাণটা পেয়ে যাচ্ছি সিক্সটিন পয়েন্ট ফাইভ।
সাপোর্টের ভিতরে আমাদের টোয়েন্টি এইট সেন্টিমিটার
এখন আমাদের কি বের করতে হবে? নাম্বার অফ রড, অর্থাৎ আমরা কয়টা রড এখানে ব্যবহার করব।
পর্যন্ত প্রসারিত করতে হবে, পর্যন্ত প্রসারিত
আরো বিশেষ করে নিতে হবে, এখানে তোমরা তোমাদের মন মতো বলতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে
প্রসারিত করতে
ইউজিং
হবে।
এম এম
আশা করি তোমরা বন্ড এবং শিয়ার স্ট্রেসের যে ইন্ট্রোডাকশন ক্লাস বা কাকে বলে, কেন ব্যবহার করা হয়, ফর্মুলা সম্পর্কে অবগত হয়েছো এবং আমাদের যে দুইটি প্রবলেম দেখালাম সেই দুইটি প্রবলেম ঠিকমতো বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে।
এস
তো আজকে এই পর্যন্তই। Thank you সবাইকে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না এবং মাস্ট সাবস্ক্রাইব করতে হবে।
মিটারের।
Do subscribe. Thank you everyone.